স্যার এদিকে আসেন, দেখতে যান কি আশ্চর্য ঘটনা।
কোন কি মিদা, তা কি রিপোর্ট আপনার?
মাটির মধ্যে চাইয়ে দেখেন কাঁঠাল কিভাবে মাটির মধ্যে, এইরকম ঘটনা আপনি জীবনে একটু বয়স হয়েছে দেখেন নাই স্যার।
হ্যাঁ, হাই হাই হাই,
কিভাবে কাঁঠাল মাটির মধ্যে বারো মাসি কাঁঠাল কিভাবে দেন আগামুরা গাছটায়।
আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা একটু দেহুক, দর্শক বন্ধুরা দেহুক কাঁঠাল কিভাবে, এইরকম কাঁঠাল কোনো দর্শক বন্ধুরা দেয় নাই। দেখেন অবস্থাটা কি, এই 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 মাটির মধ্যে হয়ে রয়েছে একটা থই তিনটে কাঁঠাল চাইয়ে দেন।
ও এক স্যার কঠিন অবস্থা তো মিদা।
নর্মাল পনেরো বিশটা কাঁঠাল এই গাছটায়, এডু গাছটায় আমি এই প্রথম জীবনের মধ্যে এই দেখলাম কাঁঠাল কিভাবে মাটির মধ্যে গুনে হুররে হুররে বাইরে।
আয় হায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইরকম কাঁঠাল আমি আর ছাড় দেইনি।
আচ্ছা,
আপনি দেখছেন নাকি এটা আমি কইতে পারি না, আর দর্শক বন্ধুরাও দেখছে না না দেখছে এটা কইতে পারি না।
হ্যাঁ
এখন দর্শক বন্ধুরা একটু দেহুক।
না কাঁঠাল তো মিদা মাশাআল্লাহ অনেক আসছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কি ঘটনা, মাথা নষ্ট হয়ে যায় এভাবে কাঁঠাল দেখলে।
একেবারে খেলা ফাইনাল করে দিছে তোমার আল্লাহর রহমতে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফাইনাল করে দিস. আমি কইছি জান এইভাবে কাঁঠাল হইছে, এই দেশটার একটা ডাল সারের দিক দিয়ে কইয়া আমি কলম করে আমার দেশে নিয়ে আমি হাসরাম, দেশে নিয়ে হাসরাম।
ও আপনি কিন্তু দেশে নিতে চান তা নেন আপনি এক স্যার হাসরান, কোনো সমস্যা নাই, এটা আপনার যদি কলম করে আপনি নিতে পারেন, আলহামদুলিল্লাহ।
আমার এই চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়স হয়েছে, এইভাবে আমি কাঁঠাল আর কোনো সময় আমি দেই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুগণ দেখেন কিভাবে
বন্ধুরা, মিধা ভাইয়ের মিথা ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে কাঁঠালের ফলন দেখা। দেখেন আপনারা, এই যে মাটি, মাটির সাথে পড়ে রয়েছে, আপনারা চিন্তাই করতে পারবেন না ভিউয়ার্স। দেখুন তো জুম ইন করা ট্রাই করলাম, দেখুন ভিউয়ার্স, আল্লাহ পাকের এক বিশেষ নিয়ামত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মিধা ভাই তো পাগল হয়ে গেছে কাঁঠাল দেখে, আমাকে মানে দূর থেকে ডাকা শুরু করে দিছে। তা আরো একটা, এটা সবচেয়ে সুন্দর, আহ কি অবস্থা, খেলা হয়ে গেছে সীসার মতো।
দেখেন এই কাঁঠালটার একটু অবস্থাটা দেখেন এই। আর ওজন কি সীসার মতন ওজন,
কোন কি মিদা ভাই, এটা
এই দেখেন ঠালটা সারিয়ে দিলে নুইয়ে যায়।
আহ কঠিন হইছে। তো তাহলে এটা আপনার এই কাঁঠালটা দেখা, এই যে কাঁঠালের আজকের আপডেট আপনার কেমন মনে হইল?
খুব ভালো মনে হইতেছে।
খুব সেরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ খুব সেরকমের। কই স্যার একটু দর্শক বন্ধুকে দেখান।
তবে তবে মেধা ভাই ঘটনা আছে, এটা কিন্তু আপনার ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল, বারো মাসি আঠা মুক্ত, এবং এটার ভিতরে একেবারে কমলার রং হয়।
হ্যাঁ এটা তো বারো মাসে কাঁঠাল স্যার।
আপনারা তো গতবার দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ স্যার ওই সেদিন একটা কাঁঠাল এই নিগুন এই দিন দেখছিলেন না ডাট হুকোয় পড়ে রয়েছে, সেই কাঁঠালটা আমি ওখানে নিয়ে হালাই দিছি।
আর যে সেন্ট, এটা কিন্তু আপনার কোনো আঠা হয় না। হ্যাঁ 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 হ্যাঁ
সেইবার বসিস ভাই কুমুকুন নাই কয় মির্দা কাঁঠালটা হালাই দিলেন, এটার মধ্যে তো কোষটা হইতে পারে। আমি কই ভাই এটা পচে গেছে, এটা আমি হালাই দিছি। এই এবারে দাহান দিয়ে কাটছে, মধ্যে পাঁচটা ছয়টা কোষটা বাইরে হয়েছে, একেবারে হলুদ।
কিন্তু খাইতে পারছেন?
হ্যাঁ খাইতে পারছি, আর এত চিনির মতন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি আমার কইবেন না, তাহলে আমিও একটা কোষ খাইয়া দেখতাম।
ওই কি ভেবে আমি তো দিছি হালাই, এত ড্রাইভার আইয়া।
কিন্তু কিন্তু না না এটা ঠিক আছে, কিন্তু ওইটা আমার মনে হয় ম্যাচিউর হয়ে গেছিল গা।
হ্যাঁ
আর এই কাঁঠালের তো আপনার বিশেষত্ব হইতেছে, আপনি এটা কিন্তু পাকলে নরম হইব না, শক্ত থাকবে।
না শক্তই থাকবে।
আপনার সেন্ট গন্ধ শুনবেন, গন্ধ যদি আপনি মনে করেন যে আরো হ্যাঁ পাইকার গন্ধ, তখন আপনি পাইরে নিয়ে ঘরে কাইটা খাইবেন।
হ্যাঁ
যাক, আপনারা thank you, cat life blog ব্লগের পক্ষ থেকে thank you. দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনারা, দর্শক বন্ধুদের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনি এত সুন্দর একটা চরম সারপ্রাইজিং একটা কন্টেন্ট আমাদেরকে ধারণ করতে সহযোগিতা করলেন। দর্শক বন্ধুরা, আপনাদের আপনাদেরকেও আমার রিকোয়েস্ট করছি, যারা এই কন্টেন্টটা সম্পূর্ণ নতুন দেখছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। আর যেসব ভিউয়ার্সরা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। মিধা ভাই, তাহলে আপনি কি দর্শক বন্ধুর উদ্দেশ্যে একটু আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কইবেন না? আপনার ভালোবাসা দর্শক।
দর্শক বন্ধুরা, যারা এই চ্যালেঞ্জটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এটা আপনারা করবেন। সব সময়ের জন্যই আমরা দেখাইতে পারবো, আপনারা যদি বেশি করে দেখেন আমরা আর প্রত্যেক দৈনিক একটা করে আপনাকে ভিডিও আমরা ছাড়তে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। যাক যাক, এবং অর্গানিক গাছপালা শাকসবজি চাষাবাদ।
অর্গানিক জিনিস। এই দেন একটু কাঁঠালটা সামান্য কুয়া হয়েছে পরে এই দেন ফাটতেই কুয়া চিনে চাইয়ে দেন দর্শক বন্ধুরা।
আয় হায় হায়, চিন্তা করে দেখেন।
কি ঘটনা দেন, এই এই কাঁঠাল ডুয়ে ডুয়ে এর মধ্যে ফাটতে কুয়া বাইরেই গেছে।
যাক মিধা ভাই, আপনারা ধন্যবাদ। ইনশাল্লাহ দর্শক বন্ধুদেরও আপনাদের মতো যারা গ্রামের কৃষক আছেন আমাদেরকে সহযোগিতা করেন। আমরা তো সবাই মিলে শাকসবজি, এই বিভিন্ন ফল ফাকরি বাগানে যা হয় সবাই মিলাই খাওয়া দাওয়া করি। দর্শক বন্ধুরা দেখুন, মিধা ভাই বিশেষভাবে সহযোগিতা করে সবসময়, সে তার কাজের ফাঁকে ফাঁকে এভাবে কি করা যায়। ইনশাল্লাহ আমের খুব ভালো একটা বরকতময় সিজনের জন্য অপেক্ষা করছি। আপনারা সবাই ভালো থাকবেন দর্শক বন্ধুরা। তো আজকে আমরা কন্টেন্ট এখানেই শেষ করছি। Good bye, tata.